এখন এইখানে তড়িৎ প্রবাহ প্রধানত দুই প্রকার। একটা আছে দেখো একমুখী প্রবাহ বা সমপ্রবাহ, আর একটা আছে হচ্ছে পরবর্তী প্রবাহ, পরিবর্তী প্রবাহ। এখন একমুখী প্রবাহ কি আর হচ্ছে পরিবর্তী প্রবাহ কি সেটা আমরা জানবো। যেমন এখানে বলছে যে একমুখী বা ডিসি প্রবাহ, একমুখী বা ডিসি প্রবাহ, এই ডিসি প্রবাহ এটা বলতে বোঝায় আমরা যে ব্যাটারিতে যেসব কারেন্ট পাই সেগুলো হচ্ছে ডিসি প্রবাহ। যখন সময়ের সাথে সাধারণত তড়িৎ প্রবাহের দিকের কোনো পরিবর্তন হয় না, এটা গুরুত্বপূর্ণ কথা যে তড়িৎ প্রবাহের দিকের কোনো পরিবর্তন ঘটে না, সেইটা হচ্ছে একমুখী প্রবাহ।
কি খবর বন্ধু?
অর্থাৎ যে তড়িৎ প্রবাহ সবসময় একই দিকে প্রবাহিত হয় সেইটা হচ্ছে একমুখী প্রবাহ বা ডিসি প্রবাহ, এখানে বলেছে। তারপরে এখানে বলেছে দেখো তড়িৎ কোষ বা ব্যাটারি, এই তড়িৎ কোষ দুইটা, তড়িৎ কোষ আর ব্যাটারি একই জিনিস। তো তড়িৎ কোষ আর ব্যাটারি এটা হচ্ছে একমুখী প্রবাহ পাওয়া যায়। আবার ডিসি জেনারেটর কিছু আছে, যে জেনারেটর তো চেনো, যেখানে তেল তেল দিয়ে ওইখানে হচ্ছে ইয়া তেল দিয়ে বিদ্যুৎ উৎপন্ন করা যায়, সেটা হচ্ছে জেনারেটর।
কোথা থেকে আসছিস দিকে?
এটাও এক ধরনের এক প্রকার এই একমুখী ডিসি প্রবাহ তৈরি করা যায়। এইখানে একটা গ্রাফ দেখতে পাচ্ছ, এখানে একটা গ্রাফ দেখা যাচ্ছে। এই গ্রাফের এই ওয়াই অক্ষ বরাবর, এটা তো তোমরা যে গ্রাফ অঙ্কন করেছো, এটা হচ্ছে ওয়াই আর এটা হচ্ছে এক্স অক্ষ। এখন এই যে ওয়াই অক্ষ, এই ওয়াই অক্ষের দিকে কারেন্ট, কারেন্টের আহ অক্ষ, আর এক্স অক্ষ বরাবর হচ্ছে সময় বা টি এর অক্ষ।
হ্যাঁ, আমার
এখন তুমি দেখো এইগুলা হচ্ছে সময় বাড়তিছে, এক্স অক্ষে হলে আস্তে আস্তে এরকম সময় বাড়ছে, দশ সেকেন্ড পাঁচ সেকেন্ড এরকম করে সময় বাড়ছে। আর এইখানে ওয়াই অক্ষ, এইদিকে হচ্ছে ওই তড়িৎ প্রবাহ বাড়ছে। তুমি একটা জিনিস খেয়াল করো যে এখানে সময়ের সাথে সাথে সময় কিন্তু বেড়ে যাচ্ছে, কিন্তু তড়িৎ প্রবাহ কিন্তু উপরের দিকে বাড়ছে না। দেখো একদম কনস্ট্যান্ট। এই দাগটা দেখো, এই দাগটার দিকে ফলো করো, এই দাগটা কিন্তু কোনো চেঞ্জ হচ্ছে না। এই দাগটার দিকে ফলো করো, এই দাগটা কখনো কিন্তু চেঞ্জ হচ্ছে না। এটা বলতে বোঝায় সময়ের সাথে এইখানেও যদি এইখানেও তড়িৎ প্রবাহের মান যত আসবে মানে সেম উচ্চতা, দেখো উচ্চতা কিন্তু চেঞ্জ হচ্ছে না, উচ্চতা কিন্তু চেঞ্জ হচ্ছে না। এই যে তার মানে কি প্রবাহের দিকের পরিবর্তন ঘটে নাই। কিন্তু পরবর্তী ক্ষেত্রে তুমি দেখো, পরবর্তী ক্ষেত্রে তড়িৎ প্রবাহ বা এসি প্রবাহ, এই এসি মানে অল্টারনেটিভ কারেন্ট। এই অল্টারনেটিভ কারেন্ট হচ্ছে আমরা বাসা বাড়িতে যে ব্যবহার করি, ফ্যান টিভি চালাই, ফ্রিজ চালাই, এসি চালাই, এইগুলা হচ্ছে এসি প্রবাহ বা পরবর্তী পরিবর্তী প্রবাহ। এগুলো হচ্ছে সময়ের সাথে সাথে এই তড়িৎ প্রবাহের দিকের পরিবর্তন হয়, সময়ের সাথে সাথে দিকের পরিবর্তন হয়। সেই তড়িৎ প্রবাহকে বলা হয় হচ্ছে পরিবর্তী প্রবাহ। যদি দিক পরিবর্তনের মধ্যবর্তী সময় স্থির থাকে তবে এটিকে পর্যাবৃত্ত পরিবর্তী প্রবাহ বলা হয়। এখন এই যে দিক পরিবর্তনের মধ্যবর্তী সময় যদি কনস্ট্যান্ট থাকে তাহলে সেটাকে বলা হয় হচ্ছে পর্যাবৃত্ত পরিবর্তী প্রবাহ। সাধারণভাবে পর্যাবৃত্ত প্রবাহ বলে। বর্তমান বিশ্বের সকল দেশের তড়িৎ প্রবাহই হচ্ছে পর্যাবৃত্ত প্রবাহ। এর তুলনামূলকভাবে, এর কারণ তুলনামূলকভাবে মানে এটা কেন, কেন পর্যাবৃত্ত প্রবাহই কেন বা হচ্ছে ডিসি কারেন্ট নয় কেন, সেটা আমরা জানবো। তুলনামূলকভাবে এটা উৎপন্ন করতে কর খরচ কম, আবার সরবরাহ করা সহজ, আবার সাশ্রয়ী, বুঝেছো? তাহলে এইখানে হচ্ছে সরবরাহ করা মানে এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফার করাটা সহজ। পর্যাবৃত্ত প্রবাহের উৎস জেনারেটর বা ডায়নামো, মানে পর্যাবৃত্ত প্রবাহ যদি আমরা বা তড়িৎ প্রবাহ যদি আমরা তৈরি করতে চাই তাহলে সেটার কি প্রধান উৎসই হচ্ছে জেনারেটর বা ডায়নামো। এখন দেশের বিভিন্ন বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে জেনারেটরের সাহায্যে পর্যাবৃত্ত প্রবাহ উৎপন্ন করে, জেনারেটরের সাহায্যে জেনারেটরের সাহায্যে আহ এরকম উৎপন্ন করে। পর্যাবৃত্ত পরিবর্তী প্রবাহের দিক পরিবর্তনের হার মানে দিক পরিবর্তনের যে রেট, কত সেকেন্ডে কতবার দিক পরিবর্তন হচ্ছে, কতবার দিক পরিবর্তন হচ্ছে, এইটা দেশ ভেদে আলাদা। যেমন দেখো এখানে বাংলাদেশের পর্যাবৃত্ত পরবর্তী প্রবাহ হচ্ছে সেকেন্ডে পঞ্চাশ বার, এগুলি কিন্তু এমসিকিউ আসে যে সেকেন্ডে পঞ্চাশ বার। আর যুক্তরাষ্ট্রে যুক্তরাষ্ট্রে দেখো ষাট বার, ষাট বার হচ্ছে দিক পরিবর্তন করে, ষাট বার দিক পরিবর্তন করে। এইখানে আমরা গ্রাফটা দেখি, এই গ্রাফে দেখো বলেছে যে তড়িৎ প্রবাহ আবারও কিন্তু ওয়াই অক্ষ বরাবর হচ্ছে তড়িৎ প্রবাহ আর এক্স অক্ষ বরাবর হচ্ছে সময়, এক্স অক্ষ বরাবর সময়। তো এইখানে দেখো বারবার কিন্তু চেঞ্জ হচ্ছে এখানে দিক, দেখো কি এইখানে মনে করো একটা সময় আছে, এই সময় কিন্তু এইদিকে, আবার এই সময় কিন্তু এই নিচের দিকে, মানে বারবার সময়ের সাথে সাথে দেখো এই ডিরেকশন গুলো চেঞ্জ, ডিরেকশন একবার উপরের দিকে উঠছে আর একবার হচ্ছে নিচের দিকে উঠছে। তাহলে আমরা বুঝলাম যে পর্যাবৃত্ত প্রবাহের হচ্ছে বারবার দিক পরিবর্তন হয় বা পরিবর্তী বা এসি কারেন্টে সবসময় দিক পরিবর্তন হয়। আর এখানে গুরুত্বপূর্ণ এমসিকিউ হচ্ছে বাংলাদেশের পর্যাবৃত্তি পরিবর্তী প্রবাহ হচ্ছে পঞ্চাশ বার, আর হচ্ছে এইখানে হচ্ছে যুক্তরাষ্ট্র হচ্ছে ষাট বার। এগুলি কিন্তু এমসিকিউ এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারপরে দেখো রোধ, রোধ জিনিসটা কি? রোধ হচ্ছে আমরা জানি বিদ্যুৎ প্রবাহ তৈরি হয় ইলেকট্রনের প্রবাহের জন্য। ওই যে আমরা শিখলাম যে এইখানে একটা মেটাল থাকে, এই মেটাল সারফেসের এখানে হচ্ছে এইগুলো সব অ্যাটম, সব কোটি কোটি এরকম অ্যাটম থাকে। এই অ্যাটমের শেষ কক্ষপথের যেগুলি মুক্তজোড় ইলেকট্রন বা ফ্রি ইলেকট্রন বলে, সেই ফ্রি ইলেকট্রন কিন্তু এখানে হচ্ছে মুভ করতে পারে। এরকম মনে করো অনেক মাইনাস চার্জ যুক্ত ইলেকট্রন আছে, এগুলা কিন্তু যেই বিভব পার্থক্য তৈরি হয় এই দুই প্রান্তে, তখন এইগুলা হচ্ছে মুভ করতে পারে।
এই জন্য ফ্রি ইলেকট্রন বলা হয়। এখন কোন পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্য থাকলেই প্রবাহ শুরু হয়, না হলে কিন্তু হবে না। এক্ষেত্রে ইলেকট্রন নিম্ন বিভব থেকে, মানে নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে সবসময় প্রবাহিত হয়। এই ইলেকট্রন স্রোতের স্রোত, ইলেকট্রন স্রোত পরিবাহীর মধ্য দিয়ে চলার সময় পরিবাহীর অভ্যন্তরস্থ অণুপরমাণুর সাথে সংঘর্ষে লিপ্ত হয়। আমি তোমাকে একটা এক্সাম্পল দিয়ে বোঝাই। এই যে এখানে একটা মেটাল অঙ্কন করছিলাম, এইখানে যত ইলেকট্রন আছে, ওয়েট, এইখানে দেখো, এইখানে যত ইলেকট্রন আছে, আমরা ইলেকট্রনকে অন্য কালার দেই, সাপোজ এখানে একটা লাল কালার দেই, এই লাল কালার গুলো হচ্ছে ইলেকট্রন। এই ইলেকট্রন যখন এইখান দিয়ে যাইতে চাইবে তখন কি হবে? ইলেকট্রন গুলো যখন যাইতে চাইবে তখন এই অ্যাটম গুলোর সাথে, এই পরমাণুগুলোর সাথে বাধাপ্রাপ্ত হবে। এইখানে যাই-, যাইতে চাইলে বিকর্ষণ হবে বা বাধাপ্রাপ্ত সংঘর্ষে লিপ্ত হবে, সংঘর্ষে লিপ্ত হবে। এই যে বিদ্যুৎ পরিবহন, আমরা জানি ইলেকট্রনের পরিবহন মানেই হচ্ছে এই বিদ্যুৎ পরিবহন। এইখান দিয়ে ইলেকট্রন যত পাস হবে, পরিবাহীর মধ্য দিয়ে ইলেকট্রন যত পাস হবে সেটাই হচ্ছে বিদ্যুৎ পরিবহন। এই যে বিদ্যুৎ পরিবহন হচ্ছে, আর হওয়ার ফলে বিদ্যুৎ ইলেকট্রন পরিবহন হওয়ার ফলে যে এই পরমাণুতে যে বাধাপ্রাপ্ত হচ্ছে, এই বাধাপ্রাপ্ত গতি বাধাপ্রাপ্ত হচ্ছে, এই বাধাকেই আসলে বলছে হচ্ছে রোধ। এই বাধা দানের এই ধর্মটাকেই বলা হচ্ছে রোধ। এই রোধকে আর দ্বারা প্রকাশ করা হয়, আর এই রোধের একক হচ্ছে ওমেগা। এই ওমেগা, এটা, এটা এরকম ভাবে লেখে ওমেগা। এই ওমেগা দ্বারা হচ্ছে রোধের একক। ওহম, ওহম হচ্ছে রোধের একক, ওই ওহমের হচ্ছে প্রতীক হচ্ছে ওমেগা। এখন এইখানে দেখো ওমের সূত্র, বা কোথাও কোথাও বড় ক্লাসের বইতে লেখা থাকবে যে ওমের সূত্র। এই ওমের সূত্র জিনিসটা কি, এখানে, এখানে যত কথাবার্তা আছে এগুলো বুঝবা যে আসলে বিভব পার্থক্য থাকলেই কেন হচ্ছে বিদ্যুৎ পরিবহন হয়, এখানে হালকা ব্যাখ্যা দেওয়া আছে। আবার হচ্ছে এই পরিবাহীর আকৃতি কেমন, কি উপাদান দিয়ে তৈরি, সেটি কপার নাকি লোহা, এইগুলোর উপর ডিপেন্ড করে যে তড়িৎ কতটা প্রবাহিত হবে, কতটা প্রবাহিত হবে। আবার পরিবাহীর তাপমাত্রার উপর ডিপেন্ড করে, বেশি গরম করলে কি হবে, উত্তপ্ত অবস্থায় কেমন বিদ্যুৎ পরিবহন হবে, ঠান্ডা অবস্থায় কেমন বিদ্যুৎ পরিবহন হবে, এইগুলোর উপর নির্ভর করে হচ্ছে তড়িৎ প্রবাহের মাত্রা। মানে কতটা তড়িৎ প্রবাহিত হবে সেটা কিসের উপর নির্ভর করে, পরিবাহীর আকৃতি। পরিবাহীটা গোল না পরিবাহীটা এরকম সিলিন্ড্রিক্যাল নাকি এরকম গোল, বিভিন্ন ধরনের আকৃতি হতে পারে। বা উপাদানের উপর নির্ভর করে যে সেটা কপারের, সেটা কি লোহার, এরকম বিভিন্ন কিছুর উপর নির্ভর করে। তাপমাত্রা যদি স্থির রাখা হয় তবে নির্দিষ্ট পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ শুধুমাত্র দুই প্রান্তের বিভব পার্থক্যের উপর নির্ভর করে। মানে তাপমাত্রাটা স্থির করে দেবো আমরা, স্থির মানে ওটা তাপমাত্রা আছে কিন্তু কনস্ট্যান্ট, ওটা কখনো চেঞ্জ হবে না, চেঞ্জ হবে না। সেইটা যদি আমরা স্থির করে দিতে পারি তাহলে পরিবাহীর মধ্য দিয়ে যে তড়িৎ প্রবাহ হবে সেটা দুই প্রান্তের বিভব পার্থক্যের উপর নির্ভর করে। এখন নির্দিষ্ট তাপমাত্রায় কোনো পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্য ও এর মধ্য দিয়ে প্রবাহিত তড়িৎ প্রবাহের অনুপাত থেকে ওই তাপমাত্রা ও পরিবাহীর রোধ পরিমাপ করা হয়। এই কথাটা আমরা একটু পরেই বুঝবো। এখানে একটু পেঁচায় লেখা অনুপাত অনুপাত বোঝাইছে, ওইটা আমরা ওমের সূত্র থেকেই জানবো।